জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। হে গাইস, কি অবস্থা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সাভারের মহাশ্মশান ঘুরে দেখাবো। সেইখানে অনেক সুন্দর জায়গা, আপনারা দেখলে অবশ্যই সবাই খুশি হবেন, সেইটা অনেক মনোমুগ্ধকর জায়গা। তো চলেন আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। এই মহাশ্মশানটি হচ্ছে গিয়ে আমাদের সাভারে নামাবাজার কাপড়পট্টি হয়ে বাঁশপট্টির যে রাস্তাটা, সেই রাস্তা ধরেই হচ্ছে গিয়ে মহাশ্মশান অবস্থিত। আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করে সেইখানে চলে যাই। এসে পড়লাম হচ্ছে গিয়ে মহাশ্মশান গেটের সামনে। ভেতরে গেলে একটা অন্যরকম আবহাওয়া পাচ্ছি আমি, কারণ মহাশ্মশান শরীরটাও একদম দাঁড়িয়ে গেছে, বুঝে তো একটা অন্যরকম ফিলিংস আসতেছে। একটু এগোলে আপনারা এখানে দেখতে পারবেন হচ্ছে গিয়ে বাবা মহাদেবের মন্দির। এই যে সামনে যে মন্দিরটা দেখতে পারতেছেন, এটা বাবা মহাদেবের মন্দির। আছি হচ্ছে গিয়ে বাবা মহাদেবের মন্দিরের সামনে। এইখান থেকে কিছু দূর ভিতরে গেলেই হচ্ছে গিয়ে মানুষজনকে আর কি যেইখানে পোড়ানো হয় সেইখানে এসে পড়েছি। আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এটা আসলে এখানে মানুষকে সমাধি দেওয়া হয় যাদের আর কি অকাল মৃত্যু হয়। এছাড়া এদিকে এদিকে হচ্ছে গিয়ে এমনি মানুষদের পোড়ানো হয়, এদিকেও আছে। আর এখানে স্নান করানোর জায়গা। এখানে আর কি আমি আপনাদেরকে দেখানোর জন্যই এই শ্মশানে এসেছি। এখানে হচ্ছে কি একটু বসার জায়গা আছে, কাউকে যদি এখানে পোড়ানো হয় সেক্ষেত্রে এখানে বসে বসে মানুষজন আর কি গান বাজনা করে আর কি। পোড়ানোর সময় যে বিভিন্ন ধরনের লোকগানগুলো আছে সেগুলো গাওয়া হয়। আপনারা যদি সাভার মহাশ্মশানে আসেন সেই ক্ষেত্রে আপনারা দুইটা মন্দির দেখতে পারবেন, সেটা হচ্ছে মা কালীর মন্দির আর হচ্ছে বাবা মহাদেবের মন্দির। এই দুইটা মন্দিরই আসলে এখানে আছে। আপনাদেরকে শুরুতেই যেটা দেখিয়েছি, এখন পুরো মন্দিরটা আপনারা হচ্ছে গিয়ে সিনেমেটিক ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো চলে এখন আমি হচ্ছে গিয়ে মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা যদি আসতে চান হচ্ছে গিয়ে সাভার এই মহাশ্মশানে, তাহলে লোকেশনটা হচ্ছে গিয়ে আপনারা সাভার নামাবাজার এসে যদি হচ্ছে কাপড়পট্টিতে আসেন তাহলে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে এই স্নান স্থানটা দেখিয়ে দেবে।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মা গো, সবাইকে ভালো রাখো গো মা। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ধামাকাদার ভিডিও দেখার জন্য।